নমস্কার বন্ধুরা, সায়নিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি Chhanar Kalia। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে লাগছে ছানা। 750 ml দুধ থেকে আমি ছানা কেটে নিয়েছি। দই, টমেটো পেস্ট, আদা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কার পেস্ট, লবণ, রিফাইন্ড অয়েল। আর এখানে ফোড়নের জন্য দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি, কিশমিশ, কাজু আর ঘি। কড়াই গরম হয়ে গেছে। কাজু আর কিশমিশ ভাজবার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। এখানে 10-12টা কাজু বাদাম আছে, এবার আমি দিয়ে দেবো। কাজুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি কিশমিশটা দিয়ে দেবো। কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি 3 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো 1 চামচ টমেটো পেস্ট। টমেটো বাটাটা 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি হাফ চামচ দিয়ে দেবো আদা পেস্ট। এবার দিয়ে দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, আর পরিমাণ মতো লবণ। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মশলাটা পুরোপুরি ঠান্ডা হলে তবে আমি দইটা দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো 2 চামচ দই। মশলার সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা এখন বন্ধ আছে। এবার গ্যাসটা অন করে দেব। মশলার সঙ্গে দইটা আমি 1-1.5 মিনিট কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি ছানাটা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ছানার সঙ্গে মশলাটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো হাফ কাপ জল। পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। আর একটু জলটা আমি শুকিয়ে নেব। রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। Chhanar Kalia আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অন্যদিন নতুন কিছু ভিডিও নিয়ে আসব।